আজি অনলাইন আঁর ভানির বিয়ের সুন্দর উগ্গো ব্লগ শেয়ার গরগুম। ভানির বিয়েত যাইয়েরে কি কি গরলাম, কি কি হেলাম, বেক কিছু লইয়েরে থাইবো আজির ব্লগ। আশা গরি আজির ব্লগ অনত্তে বউত বেশি ভালা লাইবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। হয়েকদিন ধরি আঁই এত ফরিমাণ ব্যস্ততার মধ্যে যাইর, হুন্দি দিন, হুন্দি রাইত, আঁত্তে মনে অদ্দে কি জানি বেক সমান অই গিয়ে গই। মানে এত ফরিমাণ ব্যস্ততার মধ্যে আঁর সময়গিন হারের, আগের মতো অনরা রান্না বান্না ভিডিও বা ব্লগ ভিডিও ঠিক মতো শেয়ারই গরি ন ফারির। তো অনরা হনে হনে আঁর ব্লগইন মিস গইত্তে লাইগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। এই ভিডিওগিন অইলদে হয়েকদিন আগের, হয়েকদিন আগে আঁর ভানির বিয়ে অই গিয়ে গই, এতদিন ফর ব্লগ ইবা অনলাইন শেয়ার গরির। যেদিন আঁর ফত্তম মধুভাতর অর্ডার যাইবো, এর আগের দিনই আছিল দি আঁর ভানির বিয়ে। ওই দিন আঁত্তে এত হাজের চাপ আছিল। ফত্তমত ফত্তম যেহেতু মধুভাতর অর্ডার যাইবো, আঁই ফত্তমে মধুভাত রান্না বান্না গরলাম, তারপর এক্কান প্রমোশনাল হাজ আছিল, ইবো শেষ গরলাম। তারপর আঁর বাসাত আইস্তে আইস্তে পুরো নয়টা, নয়টা বাজে আইয়েরে পাঁচ মিনিটর ভিতর আঁই রেডি অইয়েরে এই অনুষ্ঠান ইয়ান অ্যাটেন্ড গরিবার লাই গিয়ে গই, যেহেতু ভানির বিয়ে অবশ্যই মিস তো গরিত ফাইত্তাম ন। অনরা ভাইয়া তো সন্ধ্যায় গিয়ে গই ভানির অনুষ্ঠানত, যেহেতু মামা বউত হাজ হাম আছে। তো আঁই যেতে যেতে দশটা বাইজ্জে, আঁরারে রনি ভাই নিবার লাই আইস্যি, তো রনি ভাইর উয়ারে আঁরা গিয়ে গই। আঁরা আস্তে আস্তে এত বেশি দেরি গরি ফেলাই, মনে অয় দশটা বাজি গিয়ে গই, আর পার্কিং যে গাড়ি রাহিবার ফর্যন্ত জাগা নাই, যার হারনে বেশি দেরি অই গিয়ে গই। তাই মত্তর আঁরা হানা হাইবার লাই বই গিয়ে গই, আর বিয়ে বাড়ির হানা এত বেশি মজা আছিল। আঁরা চিটাইঙ্গে বিয়ে বুলি হতা, আর বিয়ে বাড়ির হানার মধ্যে এত বেশি আইটেম আছিল, রূপচাঁদা মাছর ফ্রাই আছিল, চিকেন রোস্ট আছিল, তারপর আছিল হোরাল মাছর চিলি, তারপর আছিল ছলর হুরমা, গরুর মাংসর রসা, তারপর লাস্টে আছিল কাবাব। আর বিয়ে বাড়িত অবশ্য যত থাইবো, উয়ার আছিল বোরানি। আর ভাইরে ভাই, হানাগিন এত বেশি মজা অইয়ে, আর জর্দা তো আঁর সব সময় বেশি ফেভারিট থাহে। আঁই বিয়ে বাড়িত কিছু যাই মিস গরি ন গরি, জর্দা ইবা অবশ্যই আঁই হাইয়ুম। বউত তৃপ্তি গরি জর্দা ইবা হেলাম। হানা ফিনা হঅনর ফর এহন অনরারে ফুরো ক্লাবফান একটু ঘুরি ঘুরি দেহাই। বিশ্বাস গরন, ক্লাব ইয়ানর ডেকোরেশন এত বেশি সুন্দর অইয়ে, পুরো একদম সাদা ফুল দি সাজাই দে, এত বেশি ভালা লাইগ্যে। জামাই বউ একসাথে হানা হাইবার লাই সুন্দর এক্কান টেবিল রেডি গরি রাইক্যে। আর ক্লাব ইয়ানর নাম্মান অনরারে একটু হই দি, ক্লাব ইয়ানর নাম অইলদে ইউনাইটেড কনভেনশন সেন্টার, যদি আঁর ভুল ন থাহে। প্রত্যেকটা কর্নারে কর্নারে এত সুন্দর গরি ডেকোরেশন গইজ্জে, মানে দেহিয়েরে একদম পুরো মুগ্ধ অই গিয়ে গই। সামনাসামনি আরো বেশি ভালা লাগে, ভিডিওত হয়তো বা এবার ন বুঝতে লাইগ্গুন। তো অনরা এহন বউ জামাই একটু দেহাই দি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জামাই বউ এত বেশি সুন্দর, দুইজনরে খুবই ভালা মানাইয়ে, অনরা বেগ্গুন মাশাআল্লাহ হই দিবেন। যেহেতু বউত রাইত অই গিয়ে গই, এহন আঁরা আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই। গাড়িত উডনর ফর দেহি দি রনি ভাই আঁরার লাই জিলাপি লই রাইক্যে, জিলাপি এগিন বলে বিয়ে বাড়িতে বানার, কিন্তু আঁই ন দেহি, হইন্না ফাইর হুন্দি বানার। আর জিলাপি ইন এত বেশি মজা আছিল, একদম পুরো মচমচে গরম গরম জিলাপিও হেলাম। একটু আগে ভাত হাই, এহন আবারও জিলাপি হের। আসলে হানা দেহি লোভ সামলাই ন ফারি। আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আবারও দেহা অইবো নতুন হনো ব্লগত। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।